গুড ইভিনিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে আমি মুকুল বলছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে আমি সন্ধেবেলায় ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, আমি কিন্তু সব ঠাকুরের গা থেকে ফুলগুলো তুলে নিয়েছি, কারণ রাত্রিরে ঠাকুরের গায়ে নাকি ফুল রাখতে নেই। আমাদের মায়েরা বলতেন যে ঠাকুরের গায়ে নাকি রাত্রিরে ফুল রাখলে ঠাকুরের অনেক ভার লাগে, মানে বোঝাই লাগে আর কি। তো সেই জন্য সেই থেকেই আমাদের শেখা যে ঠাকুরের গায়ে কখনো রাত্রিরে ফুল রাখতে নেই, সন্ধে দেওয়ার সময় ফুলগুলো সব তুলে নিতে হয়। তো এখন তোমরা বলবে যে এই ঠাকুরের গায়ে তো ফুল রয়েছে, খুব সত্যি কথা। আজকে শুক্রবার ছিল তো সন্তোষী মার পুজো হয়েছে। তো সন্তোষী মার পুজো হয়েছে যখন, তখন আমরা সেই দিন ফুলটা তুলি না, এই কারণে পরের দিন স্নান করে এসে ফুল আর মালা তুলে নেব, ঠিক আছে? তো সন্তোষী মার ক্ষেত্রেই শুধু ফুলটা আমরা তুলি না, বাকি সব ঠাকুরের থেকে ফুল আমরা তুলে নিয়ে নিই। হ্যাঁ, নারায়ণের পায়ে কিন্তু ফুলটা তুলি না, কেন না নারায়ণ আমি ছুঁতে পারবো না। সবাই জানো যে মেয়েদের নারায়ণ ছুঁতে নেই, তো তাই জন্য আমি নারায়ণ ছোবো না, সেই জন্য নারায়ণ পায়ের ফুলটাও আমি কিন্তু ফেলতে পারবো না। সকালবেলা তোমাদের দাদাভাই স্নান করে নারায়ণ পায়ে ফুল আর তুলসী পাতা তুলে নিয়ে আবার নতুন করে দেবে। তো চলো বন্ধুরা, আমার কিন্তু সন্ধে দেওয়া শেষ। সন্ধ্যের কাজ যা কিছু ঘর পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, সব কিছু গোছানো হয়ে গেছে। আর হ্যাঁ, গোপালকেও শয়ন দেওয়া হয়ে গেছে, রাধাকৃষ্ণ গোপাল সবাইকে শয়ন দেওয়া হয়ে গেছে, মশারি ফেলা হয়ে গেছে, ঠিক আছে? তো চলো, ঠাকুর ঘরের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি অন্য কাজে যাই। তোমাদের সাথে তোমাদের সাথে কথা বলতে বলতেই চলে এলো ব্লিঙ্কিট থেকে এই জিনিসগুলো। তো এই জিনিসগুলো আমি এখন নিয়ে নিলাম। তো জানো তো, আমরা দোতলার উপরে থাকি, দূরের থেকে ডাকলেও আমরা শুনতে পাই না, কারণ আমাদের রাস্তার থেকে অনেকটা ঢুকে গিয়ে আমাদের বাড়িটা। তো সেই জন্য অনেকক্ষণ ধরেই ডাকছে, আমি শুনতে পাইনি। তারপর আমার দেওর বলল যাও ওপরে চলে যাও। তো ওপরে এসে গেছিলো, সে আমাকে এইগুলো দিয়ে গেল। তো এখানে আছে বিস্কিট আছে, এখানে বিস্কিট আছে, এই গুড ডে বিস্কিট, বিস্কিটগুলো আছে। এখানে ম্যাগি আছে, এখানে সার্ফ এক্সেল আছে, এখানে ইন্ডিয়া গেট চাল আছে, এখানে আছে নোনতা, নোনতা বিস্কিট আছে, এখানে আর এক রকমের বিস্কিট আছে, এখানে আছে ওডোনিল। আর এটা তো সবসময় রাখতে হবে, কেন বলো তো? এই গ্রীষ্মকালে কিন্তু মশার অত্যাচার খুব বেড়ে যায়, প্রচণ্ড মশার অত্যাচার বেড়ে যায়, যার জন্য এগুলো সবসময় ঠিক করে রাখতেই হবে। এগুলো হচ্ছে গুড নাইটের গোল্ড, গোল্ড পেসে যে সেই এই মশা মারা এই আর কি, গুড নাইটেরই লিকুইড। আচ্ছা, আর এখানে আছে এই যে ফরচুনের রাইস অয়েল, আর এখানে আছে প্রভুজির ঝুড়ি ভাজা। এইগুলো এখন এলো, এগুলো সব এখন নিলাম আমি। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি, এগুলো সব সরিয়ে রাখি, তুলে রাখি। চাটা খাওয়া হয়ে গেল, চা খেয়ে আমি কাপগুলো সব ধুয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, এই গাছটা কত সুন্দর ছিল জানো তো। গাছটা কিন্তু সব পাতাগুলো ঝরে গিয়ে পাতাগুলো একদম মানে গাছটা পুরো ন্যাড়া হয়ে গেছে, গুটি কয়েক পাতা রয়েছে। তবে এই গাছটাকে আমি আবার রান্নাঘরে নিয়ে এসেছি, যত্ন করছি, দেখি এটাকে আমি আবার যদি ঠিক করতে পারি, তবে মনে হয় ঠিক হয়ে যাবে, কেন পাতাগুলো এখনও বেশ সতেজ আছে। তা আমি একটা বিনস আলু দিয়ে বিনস দিয়ে আলু দিয়ে আর সর্ষে পোস্ত দিয়ে একটা সবজি বানিয়েছি, ঠিক আছে। তো অনেক দেরি করে বানিয়েছি আমি, যাতে করে ফ্রিজে না ঢোকাতে হয়, কারণ আমি ফ্রিজে রাখা জিনিস আজকে শুক্রবার আমি খাই না, ফ্রিজের মধ্যে সব কিছু থাকে বলে, টমেটো বা সব রকম জিনিস থাকে বলে আমি ফ্রিজের জিনিস খাই না, আর ডাইনিং টেবিলে বসে খাই না। তো এই দুটো আমি শুক্রবার মেনে চলি। তো এই তরকারিটা আমি রাত্রিবেলা খাওয়া হবে। তো দেখো বন্ধুরা, শুক্রবারে আমি তো ছোলা ভিজিয়ে রাখি একদম, তো আজকেও তাই অনেকটাই ছোলা আমি একেবারে ভিজিয়েছিলাম। তো সেই ছোলাটাকে আমি সিদ্ধ করে রেখেছি, যেটা হচ্ছে সন্ধেবেলা এটাকে মানে চাট করে খাওয়া হবে। চাট বলতে আজকে তো পেঁয়াজ রসুন টমেটো এসব কিছুই দেওয়া যাবে না, তাই না? তো আমি কী করবো, এতে দেওয়া হবে এই বিট নুন বা গোলমরিচ আর শসা কুচোনো, এই সমস্ত দিয়ে এটাকে একটু চাট করে এটাই টিফিন করা হবে। সবে শিবরাত্রি গেছে তো, সেই জন্যে দেখো কত বেল, দেখেছো কত পাকা বেল, সুন্দর একদম। এগুলো হালকা, যত পাকবে না তত হালকা হয়ে যায় জানো তো। পাকা বেলটা এইভাবেই বোঝা যায় যে যখন খুব হালকা লাগে তখন জানবে পেকে গেছে, আর খুব ভারী থাকলে কিন্তু কাঁচা থাকে, ঠিক আছে। তো এই বেলগুলোকে ফাটিয়ে শরবত করা হবে কালকে। এমনিতে হ্যাঁ তোমাদের দাদা ভাই সকালবেলা মানে খালি পেটে বেল তো সবসময় খালি পেটেই খেতে হয়, তো সেই জন্য কি করতে হয় করে বলো তো, সকালে ঘুম থেকে উঠে একটা করে বেল ও খেয়ে নেয়। ঘুম থেকে উঠে মানে কি, মানে ওই ব্রাশ ট্রাশ করে পুজো টুজো করার পরে ও একটা করে বেল খেয়ে তারপরে বাজারে যায়, তাহলে অনেকক্ষণ গ্যাপ থাকে, আর তারপরে এসে টিফিন করে। তো খালি পেটে বেল খেলে কিন্তু খুব ভালো জানো তো, বেলের আঠা কিন্তু পেটের পক্ষে ভীষণ উপকারী। তোমরা সকলে যদি খালি পেটে একটা বেল খাও তাহলে কিন্তু তোমাদের পেট একদম পরিষ্কার থাকবে, আর কোনো প্রবলেম থাকবে না পেটে। মানে যাদের কোনো পেটের প্রবলেম আছে, কনস্টিপেশন আছে, যাদের যাদের কনস্টিপেশনের ধাত, তারা কিন্তু অবশ্যই খেতে পারো, এটা কিন্তু খাওয়া খুব ভালো জানো তো। বন্ধুরা, আমি এখন আটা মাখতে বসে গেছি, আর এই আটা মেখে রুটিটা করলেই হয়ে যাবে, কারণ কি তরকারি করা আছে। আজকে শুক্রবার, বড় জোর একটু বেগুন ভাজা করব, আর কিছু করব না। তোমরা জানো আমি সন্তোষীমার পুজো করি। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আরও যদি ভালো লাগে তাহলে পাশে থেকে নতুন বন্ধুরা আমাদের এগিয়ে যেতে আর ভিডিও করতে উৎসাহ যোগাবে। পুরনো বন্ধুদের অসংখ্য ভালোবাসা। চলো আজকে এই পর্যন্ত, কালকে আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, good night, bye.